আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিবি নিউজ 24 এর আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানের বিক্ষোভে এ পর্যন্ত নিহতের সংখ্যা ৫৪৩। নাগরিকদের দ্রুত ইরান ত্যাগের আহ্বান অস্ট্রেলিয়ার। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা করলেন ট্রাম্প। উত্তাল ইরান পরিস্থিতি নিয়ে যা বলল জাতিসংঘ। ট্রাম্পের হুমকির মুখে গ্রিনল্যান্ড সংকট, এখন চরম সন্ধিক্ষণে ডেনমার্ক। মিয়ানমারের বিরুদ্ধে জাতিগত নিধনের অভিযোগে করা মামলার বিচার আন্তর্জাতিক আদালতে শুরু হচ্ছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ইরানের বিক্ষোভে এ পর্যন্ত নিহতের সংখ্যা ৫৪৩। ইরানের সরকারবিরোধী বিক্ষোভে নিহতের সংখ্যা হু হু করে বাড়ছে। দেশজুড়ে চলা এই চরম উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র যদি ইরানে কোনো ধরনের হামলা চালায়, তবে পাল্টা আঘাত হানার তীব্র হুঁশিয়ারি দিয়েছে তেহরান। bbc ও বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্যানুযায়ী সরকারের কঠোর দমনপীড়নে এখন পর্যন্ত কয়েকশো বিক্ষোভকারী নিহত হয়েছেন। তেহরানের বর্তমান পরিস্থিতিকে যুদ্ধক্ষেত্র হিসেবে বর্ণনা করেছেন স্থানীয় বাসিন্দারা। একজন প্রত্যক্ষদর্শী জানান, এখানকার অবস্থা খুবই ভয়াবহ। রাস্তায় রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আমাদের অনেক বন্ধু মারা গেছে। নিরাপত্তা বাহিনী সরাসরি তাজা গুলি ছুড়ছে এবং ট্রাক বোঝাই করে লাশ সরিয়ে নেওয়া হচ্ছে। তেহরানের কাছে কাহরিজাকের একটি মর্গের ফুটেজ বিশ্লেষণ করে bbc প্রায় ১৮০টি মরদেহবাহী ব্যাগ গুনতে পেরেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activist News Agency জানিয়েছে, চলমান সহিংসতায় এখন পর্যন্ত ৪৫৫ জন বিক্ষোভকারী এবং ৪৮ জন নিরাপত্তা কর্মী নিহত হওয়ার বিষয়টি তারা নিশ্চিত করেছে। এছাড়া গত ২ সপ্তাহে অন্তত ১০,৬০০ জনকে আটক করা হয়েছে। বিক্ষোভকারীদের হত্যার প্রতিবাদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার এক বিবৃতিতে বলেন, ইরান যখন স্বাধীনতার পথ খুঁজছে তখন যুক্তরাষ্ট্র তাদের সহায়তায় প্রস্তুত রয়েছে। সামরিক হামলার বিকল্পগুলো নিয়ে ট্রাম্পকে ব্রিফ করা হয়েছে বলে সিবিএস নিউজ জানিয়েছে। এছাড়া অনলাইন প্রচারণা বাড়ানো বা সাইবার হামলার মতো বিষয়গুলো ওয়াশিংটনের বিবেচনায় রয়েছে। এর জবাবে ইরানের পার্লামেন্ট স্পিকার কড়া সতর্কবার্তা দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তবে ওই অঞ্চলে থাকা ইসরায়েল এবং মার্কিন সামরিক ও নৌ ঘাঁটিগুলো ইরানের লভ্যবস্তু হিসেবে গণ্য হবে। হাসপাতাল কর্মীদের ভাষ্যমতে নিহত এবং আহতদের ভিড়ে হাসপাতালগুলো হিমশিম খাচ্ছে। রাষ্ট্র শহরের একটি হাসপাতালেই শুক্রবার রাতে ৭০টি মরদেহ আনা হয়েছে। তেহরানের এক স্বাস্থ্যকর্মী জানান, সরাসরি মাথা ও বুকে গুলিবিদ্ধ হয়ে অনেক তরুণ হাসপাতালে আসার আগেই মারা যাচ্ছেন। বিপিএলের সিলেট পর্ব শেষ হচ্ছে আজ। ইরান সরকার গত বৃহস্পতিবার থেকে দেশজুড়ে ইন্টারনেট সেবা প্রায় পুরোপুরি বন্ধ করে দিয়েছে। বিশ্লেষকদের মতে ২০২২।
২০২২-এর নারী, জীবন ও স্বাধীনতা আন্দোলন চেয়েও এবার ইন্টারনেটে কড়াকড়ি অনেক বেশি। বর্তমানে কেবল স্টারলিংক স্যাটেলাইটের মাধ্যমে বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগের কিছুটা সুযোগ থাকলেও তা বেশ ঝুঁকিপূর্ণ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই অস্থিরতার জন্য সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেছেন। কোনো প্রমাণ ছাড়াই তিনি দাবি করেছেন, বিদেশ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত সন্ত্রাসীরা দেশে ঢুকে মসজিদ ও বাজারে আগুন দিচ্ছে। অন্যদিকে ইরানের অ্যাটর্নি জেনারেল বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু হিসেবে ঘোষণা করেছেন, যার শাস্তি মৃত্যুদণ্ড। তবে bbc ভেরিফাই এবং bbc পার্সিয়ান নিশ্চিত করেছে যে তেহরান, কেরমান শাহ এবং বুশেহের সহ বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী সাধারণ বিক্ষোভকারীদের ওপর সরাসরি গুলি চালিয়েছে। এমনকি ইলাম শহরের ইমাম খোমেনি হাসপাতালের সামনে জড়ো হওয়া মানুষের ওপরও নিরাপত্তা বাহিনীকে গুলি চালাতে দেখা গেছে। ইরান সরকার নিহতদের স্মরণে ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে এবং তাদের যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে জাতীয় যুদ্ধে শহীদ হিসেবে অভিহিত করেছে। নাগরিকদের দ্রুত ইরান ত্যাগের আহ্বান অস্ট্রেলিয়ার। নিজেদের নাগরিকদের দ্রুত ইরান ত্যাগের আহ্বান জানিয়েছে অস্ট্রেলিয়া। দেশটির পররাষ্ট্র দপ্তর সতর্ক করে বলেছে, চলমান বিক্ষোভের কারণে পরিস্থিতি এমন পর্যায়ে যেতে পারে যখন পরে দেশ ছাড়া অসম্ভব হয়ে উঠবে। খবর ইরান ইন্টারন্যাশনালের। হালনাগাদ ভ্রমণ সতর্কবার্তায় বলা হয়, এখনও বাণিজ্যিকভাবে ইরান ছাড়ার সুযোগ আছে, তবে সেগুলো ক্রমশ সীমিত হয়ে যাচ্ছে। আকাশসীমা বন্ধ হয়ে যেতে পারে এবং ফ্লাইট বাতিলও হতে পারে, ফলে পরে দেশ ছাড়ার সুযোগ নাও থাকতে পারে। সতর্কবার্তায় আরও বলা হয়, আমাদের পরামর্শ অমান্য করেও যদি আপনি ইরানে থেকে যান, তাহলে নিজের নিরাপত্তার দায়িত্ব আপনাকেই নিতে হবে। দীর্ঘ সময় এক জায়গায় আশ্রয় নিয়ে থাকতে প্রস্তুত থাকুন। পর্যাপ্ত জল, খাবার ও প্রয়োজনীয় ওষুধ মজুদ রাখুন। উল্লেখ্য, ২০২২-এর পর সবচেয়ে বড় সরকারবিরোধী বিক্ষোভের মুখে পড়েছে ইরান। মূল্যস্ফীতি ও আর্থিক দুরবস্থার প্রতিবাদে এই বিক্ষোভ শুরু হয়, যদিও দ্রুত তা রাজনৈতিক রূপ নেয়। গত ২৮ ডিসেম্বর শুরু হওয়া এই বিক্ষোভ এরই মধ্যে দেশের বড় অংশ জুড়ে ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা বর্তমান শাসনের অবসান দাবি করছেন। ইরানের বিভিন্ন শহরে বিক্ষোভ চলমান রয়েছে। চলমান এই বিক্ষোভকে কেন্দ্র করে গত কয়েকদিনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। তিনি ইরানি নেতৃত্বকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ না করার বিষয়ে সতর্ক করে দিয়েছেন। গত শনিবারও ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র বিক্ষোভকারীদের সহায়তা দিতে প্রস্তুত। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা করলেন ট্রাম্প। বিশ্বরাজনীতিতে নজিরবিহীন এক ঘটনার জন্ম দিয়ে নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার ১১ জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি ছবি পোস্ট করে তিনি এই ঘোষণা দেন।
পোস্ট করা ওই ছবির নিচে স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে, ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে তিনি ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের পদে আসীন হয়েছেন। মার্কিন সামরিক অভিযানে ভেনেজুয়েলার নির্বাচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অপহৃত হওয়ার ঠিক এক সপ্তাহের মাথায় ট্রাম্পের এই ঘোষণা লাতিন আমেরিকার ভূ রাজনীতিতে চরম উত্তেজনা সৃষ্টি করেছে। এই সংকটের সূত্রপাত হয় গত ৩ জানুয়ারি, যখন মার্কিন সেনাবাহিনী ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে এক ঝটিকা অভিযান চালায়। ওই অভিযানে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তাদের সরকারি বাসভবন থেকে আটক করে নিউ ইয়র্ক সিটিতে নিয়ে আসা হয়। বর্তমানে তারা দুজনই মাদক পাচারের অভিযোগে নিউ ইয়র্কের ফেডারেল কারাগারে বন্দী রয়েছেন এবং তাদের বিরুদ্ধে মার্কিন আদালতে বিচার প্রক্রিয়া শুরুর প্রস্তুতি চলছে। মাদুরোকে আটক করার ওই রক্তক্ষয়ী অভিযানে ভেনেজুয়েলায় অন্তত ১০০ জন নিহত হয়েছেন বলে জানা গেছে। ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদের নিয়ন্ত্রণ ও তদারকি এখন থেকে যুক্তরাষ্ট্র করবে বলে ট্রাম্প আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন। সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন যে ওয়াশিংটন অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার জ্বালানি খাতের নিয়ন্ত্রণ হাতে রাখবে এবং দেশটির সরকার সংস্কারে সক্রিয় ভূমিকা পালন করবে। রুবিওর ভাষ্য অনুযায়ী, উপযুক্ত সময়ে তেলের মালিকানা পুনরায় ভেনেজুয়েলার সরকারের কাছে হস্তান্তর করা হবে। ট্রাম্পের নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করার বিষয়টি মূলত ভেনেজুয়েলার তেলের উপর মার্কিন আধিপত্য নিরঙ্কুশ করার একটি কৌশলগত পদক্ষেপ বলে মনে করছেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষক। মাদুরো অপহৃত হওয়ার পরপরই ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট ভাইস প্রেসিডেন্ট Delcy রদ্রিগেসকে দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছিল এবং ভেনেজুয়েলার সেনাবাহিনীও তাকে সমর্থন দিয়েছিল। ডেলসি রদ্রিগেস ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার প্রস্তাব দিলেও ট্রাম্পের বর্তমান ঘোষণা সেই সমীকরণকে আরও জটিল করে তুলল। এখন ভেনেজুয়েলায় একই সঙ্গে ডেলসি রদ্রিগেস এবং ডোনাল্ড ট্রাম্প উভয়ই নিজেদের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি করায় দেশটির প্রশাসনিক ও সার্বভৌম সংকট চরমে পৌঁছেছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের পরিপন্থী কিনা তা নিয়ে ইতিমধ্যেই বিশ্বজুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। উত্তাল ইরান পরিস্থিতি নিয়ে যা বলল জাতিসংঘ। ইরানের সরকারকে চলমান বিক্ষোভ নিয়ে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। পাশাপাশি দেশটিতে অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করার তাগিদ দিয়েছেন তিনি। গতকাল রোববার মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক এ তথ্য নিশ্চিত করেন। দুজারিক এক বিবৃতিতে বলেন, মহাসচিব ইরানি কর্তৃপক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন এবং অতিরিক্ত শক্তি প্রয়োগ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরান জুড়ে যোগাযোগ ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠাসহ তথ্য প্রবাহ নিশ্চিত করার পদক্ষেপ গ্রহণ করার তাগিদ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী মত প্রকাশ, সাংগঠনিক কার্যকলাপ এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সম্মানিত ও সুরক্ষিত করতে হবে।
ইরানে ডলারের বিপরীতে রিয়ালের মূল্য হঠাৎ কমে যাওয়ায় এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক দুরবস্থার কারণে গত ডিসেম্বরের শেষ থেকে বেশ কিছু শহরে বিক্ষোভ শুরু হয়। পরে তা সংঘর্ষের রূপ নিয়ে সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। ইরানের খামেনি সরকার এই আন্দোলনের কথা স্বীকার করে অর্থনৈতিক সমস্যা সমাধানে আগ্রহ প্রকাশ করেছে, তবে সহিংসতা ও ভাঙচুরের বিরুদ্ধেও সতর্কবার্তা দিয়েছে। গত শুক্রবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি দেশবাসীকে ঐক্য রক্ষা করার আহ্বান জানান। একই সঙ্গে কিছু বিক্ষোভকারী বা দাঙ্গাকারীরা মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করার চেষ্টা করছে বলেও অভিযোগ তোলেন। চলমান বিক্ষোভে পুলিশ ও সরকারের ভাষ্য অনুযায়ী দাঙ্গাকারীদের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষের খবর পাওয়া গেছে। বিভিন্ন উৎস থেকে নিহতের সংখ্যাও প্রকাশ করা হয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক হতাহতের সংখ্যা জানা যায়নি।
ট্রাম্পের হুমকির মুখে গ্রিনল্যান্ড সংকট এখন চরম সন্ধিক্ষণে ডেনমার্ক। আর্কটিক অঞ্চলের স্বায়ত্তশাসিত ভূখণ্ড গ্রিনল্যান্ড দখল করে নেওয়ার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন হুমকির পর ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন বলেছেন, তার দেশ এখন এক চরম সন্ধিক্ষণের মুখোমুখি। আজ সোমবার ওয়াশিংটন ডিসিতে বৈশ্বিক খনিজ সম্পদের সরবরাহ নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে এক মুহূর্তে ফ্রেডেরিকসেন এ মন্তব্য করেন। তিনি বলেন, গ্রিনল্যান্ড নিয়ে একটি বিরোধ তৈরি হয়েছে। ডেনমার্কের রাজনৈতিক নেতাদের সঙ্গে এক বিতর্কে মেটে ফ্রেডেরিকসেন বলেছেন, এটি এমন এক চরম সন্ধিক্ষণ যেখানে গ্রিনল্যান্ডের ভবিষ্যতের চেয়েও বড় স্বার্থ জড়িয়ে আছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে ফ্রেডেরিকসেন বলেন, ডেনমার্ক যে কোনো স্থানে নিজেদের মূল্যবোধ রক্ষায় প্রস্তুত, বিশেষ করে আর্কটিক অঞ্চলে। তিনি বলেন, আমরা আন্তর্জাতিক আইন এবং জনগণের স্বাধিকারে বিশ্বাস করি। স্বায়ত্তশাসিত এই ডেনিশ অঞ্চলের ওপর ট্রাম্পের সাম্প্রতিক দাবির বিপক্ষে ডেনমার্ককে সমর্থন দিয়েছে জার্মানি ও সুইডেন। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প আবারও গ্রিনল্যান্ড দখলের ইচ্ছা পোষণ করে বলেন, ডেনমার্ক পছন্দ করুক বা না করুক, ওয়াশিংটন গ্রিনল্যান্ড নিয়ে কিছু একটা করতে যাচ্ছে। ট্রাম্পের দাবি, আর্কটিক অঞ্চলে রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান সামরিক তৎপরতা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। ট্রাম্পের এমন হুমকিমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, সুইডেন, নর্ডিক ও বাল্টিক দেশ এবং ইউরোপের বড় কয়েকটি দেশ ডেনমার্কের পাশে আছে। তিনি সতর্ক করেন, গ্রিনল্যান্ড দখল করা হলে তা হবে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য টেলিগ্রাফের একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যসহ ইউরোপের কয়েকটি দেশের সামরিক প্রধানেরা গ্রিনল্যান্ডে একটি সম্ভাব্য ন্যাটো মিশনের পরিকল্পনা করছেন। রাশিয়া ও চীনের প্রভাব থেকে এই অঞ্চলকে রক্ষা করতে সেখানে ব্রিটিশ সৈন্য, যুদ্ধজাহাজ এবং বিমান মোতায়েন করা হতে পারে। প্রতিবেদনে বলা হয়, এমন একটি পরিকল্পনা নিয়ে যুক্তরাজ্য সরকার জার্মানি, ফ্রান্স ও অন্যান্য দেশের সঙ্গে প্রাথমিক আলোচনা শুরু করেছে। বেলজিয়ামের প্রতিরক্ষামন্ত্রী থিও ফ্রাঙ্কেনও আর্কটিক অঞ্চলে ন্যাটোর অপারেশন চালুর প্রস্তাব দিয়েছেন। ১৯৫৩ সাল পর্যন্ত গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি উপনিবেশ ছিল। বর্তমানে এটি একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। জনমত জরিপ অনুযায়ী গ্রিনল্যান্ডের সাধারণ মানুষ যুক্তরাষ্ট্রের এই সম্ভাব্য দখলদারির ঘোর বিরোধী।
মিয়ানমারের বিরুদ্ধে জাতিগত নিধনের অভিযোগে করা মামলার বিচার আন্তর্জাতিক আদালতে শুরু হচ্ছে। সংখ্যালঘু মুসলিম রোহিঙ্গাদের বিরুদ্ধে জাতিগত নিধন চালানোর অভিযোগে মিয়ানমারের বিরুদ্ধে করা একটি ঐতিহাসিক মামলায় আজ সোমবার জাতিসংঘের শীর্ষ আদালতে বিচার কাজ শুরু হচ্ছে। 10 দশকেরও বেশি সময় পর এই প্রথম নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক বিচার আদালত পূর্ণাঙ্গভাবে জাতিগত নিধন সংক্রান্ত কোনো মামলার শুনানি করতে যাচ্ছে। এই মামলার রায়ের প্রভাব শুধু মিয়ানমারের ক্ষেত্রেই নয়, অন্য দেশগুলোর ওপরও পড়তে পারে। বিশেষ করে গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা জাতিগত নিধন মামলার ক্ষেত্রেও এর প্রভাব পড়তে পারে। মিয়ানমার কর্তৃপক্ষ জাতিগত নিধন চালানোর অভিযোগ অস্বীকার করেছে। জাতিসংঘে মিয়ানমার বিষয়ক স্বাধীন তদন্ত প্রক্রিয়ার প্রধান নিকোলাস কাউমজিয়ান রয়টার্সকে বলেন, জাতিগত নিধনকে কিভাবে সংজ্ঞায়িত করা হবে, কিভাবে তা প্রমাণ করা যাবে এবং এসব লঙ্ঘনের প্রতিকার কিভাবে নিশ্চিত করা যেতে পারে, সেই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ নজির স্থাপন করতে পারে এই মামলা। পশ্চিম আফ্রিকার মুসলিম অধ্যুষিত দেশ গাম্বিয়া 2019 সালে মিয়ানমারের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে এই মামলা দায়ের করে। মামলায় অভিযোগ করা হয়, মিয়ানমার তাদের পশ্চিমাঞ্চলের প্রত্যন্ত রাখাইন রাজ্যে বসবাসকারী প্রধানত মুসলিম সংখ্যালঘু রোহিঙ্গাদের বিরুদ্ধে জাতিগত নিধন চালিয়েছে। 2017 সালে মিয়ানমারের সশস্ত্র বাহিনী একটি মারণ অভিযান চালায়। এ ঘটনায় এক পর্যায়ে 7,30,000 মানুষ নিজ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হন। এসব মানুষ মিয়ানমারে হত্যাকাণ্ড, দলবদ্ধ রাশেপ এবং অগ্নিসংযোগের ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরেন। জাতিসংঘের একটি সত্য অনুসন্ধান মিশন পরে সিদ্ধান্ত দেয়, 2017 সালের ওই মারণ অভিযানে জাতিগত নিধনের মতো কর্মকাণ্ড অন্তর্ভুক্ত ছিল। তবে মিয়ানমার কর্তৃপক্ষ ওই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, সামরিক অভিযানটি ছিল একটি জৈব তন্ত্রাবিরোধী অভিযান। আজ সোমবার নেদারল্যান্ডসের স্থানীয় সময় সকাল 10টায় শুনানি শুরু হওয়ার কথা। 3 সপ্তাহ ধরে শুনানি চলবে। 2021 সালে মিয়ানমারের সামরিক বাহিনী নির্বাচিত বেসরকারি সরকারকে উৎখাত করার পর থেকে দেশটিতে অস্থিরতা আরও বৃদ্ধি পেয়েছে। এই সময় গণতন্ত্র প্রতি বিক্ষোভগুলো হিংসাভাবে দমন করা হয়। এ ঘটনায় দেশজুড়ে সশস্ত্র বিদ্রোহ ছড়িয়ে পড়ে। বর্তমানে দেশটিতে ধাপে ধাপে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। জাতিসংঘ, কিছু ওয়েস্টার্ন দেশ ও মানবাধিকার সংস্থাগুলো এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু নয় বলে সমালোচনা করেছে।